শনিবার উপজাতিদের প্রধান উৎসব গড়িয়া পূজা। প্রতি বছরের মতো এবছরও রাজধানী সহ সারা রাজ্যে যথাযোগ্য মর্যাদায় ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে বাবা গড়িয়ার পুজো অনুষ্ঠিত হয়। রাজ্যের উপজাতিরা বাবা গড়িয়া পুজো করেন যথাযোগ্য মর্যাদায়। প্রতি বছর বৈশাখ মাসের 7 তারিখে বাবা গড়িয়া পুজো অনুষ্ঠিত হয়। জনজাতিদের অন্যতম উৎসব বাবা গড়িয়া পূজা অনুষ্ঠিত হয় এদিন রাজধানীর বেশ কয়েকটি জায়গাতে। তার মধ্যে অন্যতম হল কৃষ্ণনগর বয়েজ ক্লাব, অ্যাডভাইজার চৌমুহনী সহ অভয়নগর এলাকায়। রাজ্য এবং দেশবাসীর মঙ্গলার্থে এই পুজো করা হয় বলে জানালেন পুজোর কর্মকর্তা। পুজো কমিটির সম্পাদক জানান, গড়িয়া উৎসব কার্যত উপজাতিদের প্রধান উৎসব হলেও রাজ্যের জাতি উপজাতি উভয় অংশের মানুষ গড়িয়া পুজোর আনন্দে উল্লাসে মেতে ওঠেন।
তো সবাইকে নমস্কার। আজকে আমাদের এই বিজয় কুমার স্কুল এর প্রাঙ্গণে কেবিসি ক্লাবের ইয়ে থেকে এই ব্যবস্থাপনায় আমরা প্রতি বছর, গত বছরের ন্যায় আমরা বাবা গড়িয়া রাজার ইয়েতে ব্রতী হয়েছি। যে আপনারা দেখছেন যে আমরা অলরেডি পূজা শুরু হয়ে গেছে। এই বছর বাবা গড়িয়া আজকে শুধু আমরা উপজাতির জন্য না, এটা সারা Tripura র মধ্যে জাতি জনজাতি সবার জন্য একটা উল্লেখযোগ্য যে প্রতি বছরে আমরা নর্মালি আমাদের যে উপজাতিদের মধ্যে, আমরা তিপ্রাসাদের মধ্যে যে এই পূজার আগে আমরা অন্য কোনো পূজাই করি না। কারণ এটা বছরে, এই সারা বছরটা যাতে আমাদের সুখে শান্তিতে এবং ধন সম্পদ যাতে আমরা সব জায়গাতে যাতে উন্নত হয়, ওইটার জন্য আমরা ওই বাবা গড়িয়ার কাছে আবেদন রাখি আর কি। এই বাবা গড়িয়ার ইয়ের উপলক্ষে আজকে সবাইকে সমগ্র Tripura বাসীর কাছে আমি আবেদন জানাই এবং সুখে শান্তিতে এবং যাতে Tripura রাজ্য এবং আমাদের সবাই যাতে উন্নত ইয়ের মধ্যে থাকে, এটাই আমাদের কামনা।
Bureau report, Subarta.